নমস্কার, আমি সন্দীপ। যারা এবছর মানে 2025-26 সেশনে বিএ, বিএসসি, বিকম ফার্স্ট ইয়ারের জন্য অনলাইন আবেদন করেছিল, তোমরা জানো যে অ্যাডমিশনের ডেটটা 30/7/2025 অবধি করা হয়েছে। তো এর মাঝে একটা ক্যাটাগরি সংক্রান্ত একটা প্রবলেম ছিল, যেটা কি ধরুন তোমার ধরো এসসি আছে, ওবিসি আছে, ওবিসি বি আছে, তোমাদের রিজার্ভেশন ক্যাটাগরি আছে, কিন্তু সেটা জেনারেল হিসাবে অথবা আনরিজার্ভ হিসাবে অ্যাপ্লিকেশন করতে হয়েছিল। তো যারা 1 তারিখের পরে অ্যাপ্লাই করেছিলে এবং ক্যাটাগরি অপশানটা পাওনি, তাদেরকে তোমাদের একটা কাজ করতে হবে। তোমাদের ওয়েবসাইটে গিয়ে, ডাব্লিউবি ক্যাপ ওয়েবসাইটে গিয়ে তোমাদের ইমেল আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর একটা তোমাদের পপ আপ মেনু আসবে, একটা মেনু আসবে, সেখানে তোমাদের ক্যাটাগরিটিতে থাকবে যেটা তুমি অনলাইন ফর্ম ফিল আপ করার সময় ক্যাটাগরি সিলেক্ট করেছিলে। ধরো তুমি শিডিউল কাস্ট সিলেক্ট করেছিলে, তাহলে এসসি থাকবে। তার পাশে চেক বলে একটা অপশান থাকবে। সে যদি তোমার ক্যাটাগরি সঠিক থাকে তো চেক অপশানে ক্লিক করবে, নিয়ে নিচে সেভ বাটন একটা থাকবে, সেভ বাটনে ক্লিক করে প্রোফাইলেরটা সেভ করে নেবে। এর ফলে তোমার ক্যাটাগরিটা কনফার্ম হয়ে যাবে এবং তোমার যে পিডিএফ একটা বেরোবে, সেই পিডিএফে কিন্তু তোমার ক্যাটাগরিটা মেনশন করা থাকবে। যেমন ধরো এইভাবে থাকবে, schedule caste SC, WB, OBC, WP, এইভাবে থাকবে। আরেকটা জিনিস বলে দিই, ধরো তোমার ওবিসি সার্টিফিকেট ছিল বা শিডিউল কাস্ট সার্টিফিকেট ছিল, কিন্তু তুমি অ্যাপ্লিকেশান করেছো কিছুদিন আগে, তখন কিন্তু কোনো কাস্ট ক্যাটাগরির অপশান তুমি পাওনি। তো তোমাদের কি করতে হবে? তোমাদের same process, email ID password দিয়ে পোর্টালে গিয়ে লগ ইন করবে। লগ ইন করার পর তোমাদের একটা মেনু আসবে, সেই মেনুতে কাস্ট যেটা আছে সেটা তোমার যেটা কাস্ট সেটা তুমি সিলেক্ট করবে। ধরো তুমি ওবিসি এ, বি বা এ আছো, সেটা তুমি সিলেক্ট করবে। সিলেক্ট করার পর চেক অপশানে ক্লিক করবে, তারপর নিচে থাকবে সেভ অপশান, তো সেখানে গিয়ে তোমাকে সেভ করতে হবে। এই আপডেটটা আজকেই 29 এবং 30 জুলাইয়ের মধ্যে করে নিতে হবে, কারণ কি 30 তারিখ এটা লাস্ট ডেট, আর আগস্টের ফার্স্ট উইকে তোমাদের কিন্তু মেরিট লিস্ট বেরোচ্ছে। তাই বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো। Thank you so much.